আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, মানবতার কান্ডারি, উম্মতকে সাফায়াতকারী, যাকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ এ দুনিয়াতে প্রেরণ করেছে, ওনার উপর, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। সম্মানিত দিনী ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। তাই আসুন শুকরিয়াতান বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন মদিনার পথে 97 ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন দেখছেন অনুগ্রহ করে একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন, যেন ভালো দুই একটি কথা আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি অতি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টি প্রতিটা মুসলমানের একান্ত থাকা দরকার, নতুবা তার ইমানের স্বাদ কখনো সে পাবে না। সেটি হচ্ছে ইমানের শাখাসমূহ। ইমানের প্রায় 77টি শাখা রয়েছে। তার ভিতরে প্রথম ইমান সম্বন্ধে আমরা আজকে আলোচনা করব। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইমানের 70টিরও বেশি শাখা রয়েছে। তন্মধ্যে সর্বোত্তম শাখা হলো আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ মাবুদ নেই এই ঘোষণা দেয়া। সাধারণ শাখা হলো কষ্টদায়ক কোনো বস্তু পথ থেকে অপসারিত করা, আর লজ্জা ইমানের একটি বিরাট শাখা। বুখারী শরীফ, মুসলিম শরীফ, নাসাই, ইবনু মাজা, ইবনু হিব্বান, আহমদ। এ হাদিসকে সামনে রেখে ইমাম বাইহাকি রাদিয়াল্লাহু আনহু ইমানের 77টি শাখা উল্লেখ করেছেন। এর ভিতরে আমরা আজকে জানব 1 নম্বর শাখা হচ্ছে আল্লাহ তাআলার প্রতি ঈমান সম্পর্কে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আর মুমিনরা প্রত্যেকেই আল্লাহর প্রতি ঈমান রাখে। সূরা বাকারা আয়াত 285।
অপর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস রাখো। সূরা নিসা আয়াত 136। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যতক্ষণ মানুষ এ সাক্ষ্যে না দেবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, ততক্ষণ পর্যন্ত আমি তাদের বিরুদ্ধে লড়াই করতে আদিষ্ট হয়েছি। কাজেই যে ব্যক্তি স্বীকার করে নেবে যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, সে আমার থেকে তার জীবন ও সম্পদকে নিরাপদ করে নিল। তবে শরিয়া ও সম্মত কোনো কাজ ঘটলে তা ভিন্ন কথা, আর তার কৃতকর্মের হিসাব নিকাশ আল্লাহ তাআলার কাছে। সহিহুল বুখারী, সহিহ মুসলিম। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এ বিশ্বাস নিয়ে মারা যাবে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, সে জান্নাতে প্রবেশ করবে। সহিহ মুসলিম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, নবী, রসুল, ফেরেশতা ও আল্লাহ প্রদত্ত কিতাবসমূহের উপর ঈমান আনা। ঈমানের দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শাখা হচ্ছে নবী, রসুল, ফেরেশতা এবং আল্লাহ প্রদত্ত কিতাব সমূহের উপর ঈমান আনা। আল্লাহ তাআলা বলেন, এবং মুমিনগণ আল্লাহ, ফেরেশতা, কিতাবসমূহ এবং রসুলগণের উপর ঈমান আনে। সূরা বাকারা আয়াত 285। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিস, যা হাদিসে জিবরিল নামে খ্যাত, সেখানে জিবরিল আলাইহিস সালাম এর এক প্রশ্নের জবাবে বলা হয়েছে, ঈমান হচ্ছে আল্লাহ, ফেরেশতা, কিতাবসমূহ ও রাসূলগণের উপর ঈমান আনয়ন করা। সহিহ মুসলিম। কিতাবসমূহের উপর ঈমান আনার সাথে সাথে আল কোরআনের উপর ঈমান আনাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। ইরশাদ হচ্ছে, হে মুমিনগণ, তোমরা ঈমান আনো আল্লাহর প্রতি ও তার রসুলের প্রতি এবং সে কিতাবের কোরআন এর প্রতি যা আল্লাহ তার রসুলের উপর নাজিল করেছেন, আর সে কিতাবের প্রতিও তার কোরআনের পূর্বে তিনি নাজিল করেছেন। আর যে ব্যক্তি আল্লাহ তার ফিরিস্তাগণ, তার কিতাবসমূহ, তার রসুলগণ ও পরকালকে স্বীকার করবে, সে সুদূর পথভ্রষ্টতার পতিত হল। সূরা নিসা আয়াত 136।
তাকদিরের প্রতি ঈমান আনা, ভালো হোক কিংবা মন্দ হোক সব কিছুই যে আল্লাহ তাআলার পক্ষ থেকে পূর্ব নির্ধারিত এ কথার উপর বিশ্বাস রাখা। আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বলুন সব কিছুই আল্লাহর পক্ষ থেকে। সূরা নিসা আয়াত 78। অপর এক হাদিসে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত আদম আলাইহিস সালাম ও হযরত মুসা আলাইহিস সালাম এর মধ্যে বিতর্ক হয়। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আদম আলাইহিস সালাম, আপনি আমাদের পিতা, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করেছেন এবং জান্নাত থেকে বের করে এনেছেন। হযরত আদম আলাইহিস সালাম তাকে বললেন, হে মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা আপনার সাথে কথা বলে আপনাকে নির্বাচিত করেছেন, তার লিখিত কিতাব তাওরাত দিয়েছেন। আপনি কি এমন বিষয়ে আমাকে তিরস্কার করেছেন যা আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করার 40 বছর আগে আমার জন্য নির্ধারণ করে রেখেছেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদম আলাইহিস সালাম এবং মুসা আলাইহিস সালামের উপর বিতর্কে বিজয়ী হলেন আদম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের উপর বিতর্কে বিজয়ী হলেন। এ কথাটি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার বললেন। সহিউল বুখারী, সহিহ মুসলিম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যা কিছু জানলাম ইমানের শাখা, ইমানের প্রথম শাখা সম্বন্ধে আজকে আমরা জানলাম। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেই। যদি ভিডিওটি ভালো মনে হয়, উপকার মনে হয়, অবশ্যই একটি সাবস্ক্রাইব করা, পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিবেন। সকলের কাছে দোয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।